শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে একদম একটা নিখুঁত সলিউশন নিয়ে এসেছি ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের। একটিও ভুল হবে না আশা করি, তোমরা শুধু খালি মিলিয়ে নাও তোমাদের সাথে। প্রথমে দেখতে পাচ্ছ এক নম্বরে, এক নম্বরের উত্তর হচ্ছে দুই হানাদার, দুইয়ের উত্তর হচ্ছে চার বিবেকের তাড়নায়, তিনের উত্তর হচ্ছে তিন জীবন সঙ্গীত, চারের উত্তর হচ্ছে তিন এক ও তিন, পাঁচের উত্তর হচ্ছে চার চোখ লাল হয়, ছয়ের উত্তর হচ্ছে দুই প্রকৃতি প্রেম, সাতের উত্তর হচ্ছে তিন প্রতিশোধের স্পৃহা, আটের উত্তর হচ্ছে দুই ভুগির, নয়ের উত্তর হচ্ছে এক হাসেম, দশের উত্তর হচ্ছে দুই উপায় খুঁজে না পাওয়ার, এগারোর উত্তর হচ্ছে এক আখরুটে, বারোর উত্তর হচ্ছে চার ভোরের সূর্য, তেরোর উত্তর হচ্ছে এক বুধা, চোদ্দোর উত্তর হচ্ছে চার মানে সবগুলোই, পনেরোর উত্তর হচ্ছে চার দরিদ্রতায়, ষোলোর উত্তর হচ্ছে এক ঐতিহ্যের ধারক, সতেরোর উত্তর হচ্ছে এক ভ্রাতৃত্ববোধক, আঠারোর উত্তর হচ্ছে তিন পূজা করার জন্য, উনিশের উত্তর হচ্ছে তিন মহাকাব্য, বিশের উত্তর হচ্ছে তিন ডাক ও খনার বচনে, একুশের উত্তর হচ্ছে তিন নোলক বুয়া, বাইশের উত্তর হচ্ছে এক রডা ফল ফলের বিচি, তেইশের উত্তর হচ্ছে দুই বই পড়া, চব্বিশের উত্তর হচ্ছে তিন এক ও তিন সাহিত্যের বহুমুখিতা সৃজনশীলতার মানসিকতা, পঁচিশের উত্তর হচ্ছে দুই স্বাধীনতার, ছাব্বিশের উত্তর হচ্ছে দুই গোবো, সাতাইশের উত্তর হচ্ছে এক সত্য প্রতিষ্ঠায়, আঠাশের আঠাশের উত্তর হচ্ছে এক তীরের খুব কাছে, এবং আঠাশের পরে আমাদের সলিউশন হচ্ছে উনত্রিশের, উনত্রিশের উত্তর হচ্ছে উনত্রিশের উত্তর হচ্ছে এক সরি উনত্রিশের উত্তর হচ্ছে চার বহিপীরের, এবং উনত্রিশের পরে সলিউশন হচ্ছে আমাদের ত্রিশের, আর ত্রিশের উত্তর হচ্ছে ত্রিশের উত্তর হচ্ছে চার, চার হচ্ছে জ্ঞান পরিবেশন করা।
আইসে আইসে তিন আছে টু ফ্রম
এই ছিল আমাদের নিখুঁত সলিউশন।